দেখুন, সব ধর্মের মানুষকে সম্মান জানিয়ে বলছি, দেখুন, ধর্ম আদতে এটার মানে হল বিশ্বাস কিছু একটার ওপর। যখনই কেউ বলেন আমি এক ধর্মীয় ব্যক্তি, তারা এটাই বলতে চাইছেন যে আমরা কিছু একটাতে বিশ্বাস করি, ঠিক তো? বিশ্বাসকারীর দল। বিশ্বাস মানে কি? মানে হল আপনি কিছু একটা জানেন না, কিন্তু কিন্তু আপনি এটা মানতে রাজি নন যে আপনি জানেন না, তাই কিছু একটা বিশ্বাস করছেন। আমি বলছি, আপনি যদি কিছু একটা না জানেন, বলতে অসুবিধে কোথায় যে আমি জানি না?
Hello?
বলা যায় কি না? আমি কিছু একটা না জানলে আমি বলছি যে আমি জানি না, কারণ আমি জানি না এটা একটা বিশাল সম্ভাবনা। কেবলমাত্র আপনি যখন বলবেন আমি জানি না, তখনই জানার আকাঙ্ক্ষা, অনুসন্ধানের ইচ্ছা বা জানার সম্ভাবনা, এগুলো আপনার জীবনে একটা বাস্তব রূপ নেবে। কিন্তু যা কিছুই জানি না বিশ্বাস করে নিচ্ছি। এর ফলে পৃথিবীতে নানা কাণ্ড ঘটেছে। একটা যেটা ঘটে সেটা হলো এর ফলে আপনার ভরসা বা সাহস আসে। এটা আমার বিশ্বাস, হ্যাঁ, এটার থেকে সাহস আসে। কিন্তু কোনো বিষয়ে স্পষ্টতা ছাড়া ভরসা বা সাহস মানেই হচ্ছে বিপর্যয়। এটা একটা বিশাল মাপের বিপর্যয় যেটা পৃথিবীতে নানা স্তরে ঘটছে। প্রচুর মানুষ যারা কিচ্ছু জানেন না, যারা চোখের সামনের জিনিসটাকে দেখতে পর্যন্ত পান না, তারা প্রচুর আত্মবিশ্বাসী। এটা বিপজ্জনক। আপনি যদি দেখতে না পান, অন্তত আপনার দ্বিধাগ্রস্ত হওয়া উচিত, তাই না?
Hello?
কোনো কিছু দেখতে না পেলে অন্তত আপনার দ্বিধাগ্রস্ত হওয়া উচিত। আপনি দেখতে পাচ্ছেন না, অথচ আপনি আত্মবিশ্বাসী। বিশ্বাসের পরিণতি এটাই, স্পষ্টতা ছাড়া সাহস। তো এই বিশ্বাসে আপনি পৌঁছন কিভাবে? প্রচুর উপায় আছে। আমি কি একটা মজার গল্প বলতে পারি? প্রশ্নটা তো খুব গম্ভীর। কি বলেন আপনারা? আপনারা এত গম্ভীর কেন? আমার ভয় লাগছে আপনাদের দেখে। এটা নিউ ইয়র্ক শহরের ঘটনা। একটি আট বছরের বালক স্কুল থেকে দুপুরবেলায় বাড়ি ফিরল। তার মা ছিলেন এক অত্যন্ত আধুনিক মহিলা। স্বাভাবিকভাবেই তার বিচ্ছেদ ঘটেছিল। তো বালকটি জিজ্ঞেস করল, মা, ভগবান পুরুষ না নারী? দেখুন, আমেরিকাতে এটা বিশাল বড় বিতর্ক। ভগবান পুরুষ না নারী, এটা আমেরিকাতে বিশাল বড় বিতর্ক। গত নির্বাচনে এটা তারা নির্ণয় করার চেষ্টা করে, ফল আপনারা জানেন। মা আধুনিক নারী, তিনি জেন্ডার পলিটিক্স মানে স্ত্রী পুরুষের সম্পর্ক ভিত্তিক যাবতীয় বিষয় ব্যাপারের পরিপ্রেক্ষিতে তিনি ভাবলেন এটা। অনেক ভেবে তিনি উত্তর দিলেন, ভগবান দুটোই।
শুনে বালকটি গভীর চিন্তায় মগ্ন হয়ে গেল। কিছুক্ষণ পর ফিরে এসে জিজ্ঞেস করল, মা, ভগবান ফর্সা না কালো? আপনারা জানেন এর আগের নির্বাচনে এটা নির্ণয় করার চেষ্টা করেছিল, কারণ বর্ণভিত্তিক পলিটিক্স একটা বিশাল ব্যাপার। এই বর্ণ বৈষম্য সংক্রান্ত সব তথ্য ভাবনা চিন্তা করে তিনি বললেন ভগবান দুটোই। তখন বালকটি আবার গভীর চিন্তায় মগ্ন হয়ে গেল। অনেক ভাবনা চিন্তা করার পর আবার ফিরে এসে জিজ্ঞেস করল, মা, ভগবান কি সমকামী না সোজা? তো আবার তিনি সেই বিষয় সংক্রান্ত সব তথ্য বিবেচনা করে বললেন, তিনি বললেন দুটোই। তখন ছেলেটি আনন্দে লাফিয়ে উঠে বলল, এবার বুঝেছি, ভগবান হলো মাইকেল জ্যাকসন। তো আমি জানি না আপনি আপনার বিশ্বাসগুলোতে কিভাবে পৌঁছেছেন। আপনাকে বুঝতে হবে এটা এক ভগবানহীন সংস্কৃতি। এই সংস্কৃতিতে আমরা সবসময় আপনাকে বলে এসেছি আপনার জীবন আপনার কর্ম, হ্যাঁ কি না? ভুলে গেছেন আপনারা?
In this culture, we always told you, your life is your karma.
এর মানে হলো আপনার জীবন আপনার তৈরি, ওপরে বসে কেউ পরিচালনা করছে না। আপনার জীবন সম্পূর্ণ আপনার কর্ম। আপনি লম্বা, আপনি বেটে, আপনার ক্ষমতা আছে বা নেই, আপনি এটা করতে পারেন, আপনি ওটা করতে পারেন না, বলা হয় সবই আপনার কর্ম। চিরকাল ধরে এটা বলে আসা হচ্ছে আপনার জীবন পুরোটাই আপনার নিজের তৈরি। কিন্তু এটাকে আমরা একটু পেঁচিয়ে একটা অন্য কিছু বানিয়ে ফেলেছি, আর এবার সেই ওপরের দিকে তাকিয়ে রয়েছি।
Uparwala.
আপনারা সকলে ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্র, আমাকে বলুন এই গ্রহটি গোল না সমতল? তাই বুঝি গোল তো? কেউ কেউ না বলছেন। ওই মেয়েটি, গ্রহটি গোল কিনা আমি জিজ্ঞেস করছি। হ্যাঁ, এটা কি ঘুরছে? তো আপনি তো উত্তর মেরুর ওপরে অবস্থিত নন, আপনি রয়েছেন এখানে চেন্নাইতে। এখান থেকে আপনি যদি ওপরে তাকান আর গ্রহটি ঘুরে চলেছে, এটা অবধারিত যে আপনি ভুল দিকে তাকিয়ে রয়েছেন।
Hello?
আপনি তো জানেনই না ওপর কোনটা। এই ব্রহ্মাণ্ডে কোনটা ওপর কোনটা নিচ আপনি জানেন?
Hello?
কোথাও লেখা রয়েছে এটা ওপর দিক বলে? এটা কি কোনোদিনও বলতে পারবেন যে এই ব্রহ্মাণ্ডে ওপর দিক কোনটা? না। তাহলে যে ওপরে তাকান কিসের দিকে? ওপর কোনটা সেটাই যখন জানেন না, ওপরে কে রয়েছে সেটা কোত্থেকে জানবেন?
তার মানে কি ব্রহ্মাণ্ডটা আমি সৃষ্টি করেছি? না, অবশ্যই আপনি আর আমি আসার আগে সবকিছুই এখানে ছিল, তাই না? তো এখন আপনার অন্তত এটা বলা উচিত, আমি সত্যিই জানি না। সমস্যা হলো একজন আস্তিক, একজন নাস্তিক। আসলে এরা কিন্তু আলাদা নন, কেবল আলাদা কাপড় পরে রয়েছেন, কিন্তু করছেন একই হাবিজাবি। একজন অজানাকে একভাবে বিশ্বাস করছেন, অন্যজন অজানাকে অন্য একভাবে বিশ্বাস করছে। দুজনেই কেবল বিশ্বাস করছে এমন কিছু একটা যেটা তারা জানেন না, তাই না? কি মানুষের সমস্যাটা কি যে আমি জানি না এই কথাটি আপনি বলতে পারছেন না? এটা মানুষের কত সুন্দর একটা ক্ষমতা যে বলতে পারা আমি জানি না, তাই না? আপনি যদি না জানেন এবং সেটা যদি আপনি উপলব্ধি করেন যে আপনি জানেন না, আপনার বুদ্ধিমত্তা সবসময় সজাগ থাকবে, কখনো ঘুমোবে না। সব সময়, জীবনের প্রত্যেকটি মুহূর্তে। আপনি যখন ঘুমোবেন তখনও সজাগ থাকবে, যদি আপনি এটা উপলব্ধি করেন যে আপনি সত্যিই কিছু জানেন না। এই বিশ্বাস করে নিয়েছেন বলে আপনি এখন কেবল পোঙ্গাল খান আর
You know.
আপনি অলস হয়ে গিয়েছেন, গোটা দুনিয়াটি অলস হয়ে গিয়েছে। আমি যখন অলস বলছি, আমি শারীরিক আলস্যের কথা বলছি না, বুদ্ধিমত্তাটি অলস হয়ে গিয়েছে, কারণ আপনি না জেনে বিশ্বাস করছেন। সবাই কিছু একটা হাবিজাবি বিশ্বাস করে বসে রয়েছেন। এইটুকু সততা কি আমরা রাখতে পারি? আমি এই দেশের তরুণ তরুণীদের জিজ্ঞেস করছি, এইটুকু সততা কি আছে এটা বলার যে যা আমি জানি আমি জানি, আর যেটা জানি না আমি জানি না? বলতে পারবেন আপনারা? ভারতের তরুণ তরুণীদের আমি জিজ্ঞেস করছি।